আমার গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হিন্দুস্তানের জমিনে যখন চলে আসতে লেগেছে, এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, অনেক বড় কথা, অনেক বড় ইতিহাস রয়েছে। তখনকার জামানায় যারা গণকার ছিল তারা যেমন করে হোক তারা তদন্ত বার করেছিল। একজন ব্যক্তি আসতে লেগেছে, এ পৃথ্বীরাজ রাজা ছিল তখন, পৃথ্বীরাজ তোমার রাজত্বকে ধ্বংস করে দেবে। এ তরুণেরা, এই গরিবে নওয়াজ যাতে ভারতের জমিন আসতে না পারে, প্রতিটা রাস্তাকে সিল করে দেওয়া হয়েছিল, প্রতিটা রাস্তাকে আটকে দেওয়া হয়েছিল, প্রতিটা রাস্তাকে বন্দি করে দেওয়া হয়েছিল। কিন্তু গরিবে নওয়াজ তাদের সামনে দিয়ে এসেছে, তারা কিন্তু কিছুই করতে পারেনি। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, দুনিয়ার পাওয়ার যদি এত জোর হতে পারে, রুহানি পাওয়ার তাহলে কত জোর হতে পারে। দেখ আমি মূল জায়গাতে চলে আসতে লেগেছে, ওখান থেকে দিল্লির জমিনে আসে, দিল্লির জমিনে দিনের প্রচার করতে লেগেছে। চারিদিকে দলে দলে মানুষ গরিবে নওয়াজের দিকে ছুটে আসতে লেগেছে, গরিবে নওয়াজের হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়তে লেগেছে। ওখান থেকে গরিবে নওয়াজ আজমির নামক স্থানের দিকে রওনা দিতে লেগেছে। কেন আল্লাহ নবী যখন গরিবে নওয়াজকে পাঠায় ওই সময়তে আজ হিন্দুস্তানের নকশাও দেখিয়েছে এবং আজমির তোমার হবে মেন ঘাঁটি ওই জায়গাটাও দেখিয়েছে। তাহলে আমার নবী যেখানে দেখিয়ে দিয়েছে মঈনুদ্দিন আজমিরি হবে তোমার মেন ঘাঁটি। সাড়ে আটশো বছর ধরে ওই ঘাঁটিকে কেউ তুলতে পারেনি। আজকে যদি চারানা নেতার দালাল গুলো যদি বলে গরিবে নওয়াজকে তুলে দেবো, মনে রাখবি এই জমিন থেকেই আল্লাহ তোদেরকে তুলে দেবে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, কেননা ওলি আল্লাহদের সঙ্গে যারা পাল্লা দিতে গেছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আমার গরিবে নওয়াজ যখন আজমিরের দিকে রওনা দিয়েছে, পৃথ্বীরাজ চৌহান জানতে পেরে গেছে যে গরিবে নওয়াজ আসতে লেগেছে, তাই আরো বেশি বেশি করে সিল করে দিয়েছে। এর মাঝখানে একটা কথা বলে দিই শোনেন, যত জায়গায় ওই ঘিরে রেখেছিল সৈন্য দিয়ে, ওই সৈন্যগুলো গরিবে নওয়াজকে রুখতে পারেনি বলে সব সৈন্যদের ঘরে মেরে দিয়েছে পৃথ্বীরাজ, রাগে মেরে দিয়েছে। আর এইবারে আজমির যাতে না ঢুকতে পারে এর জন্য পৃথ্বীরাজ আরো বেশি টাইট সিকিউরিটি দিয়ে সেখানে ঘিরে রেখেছে। শুনছেন তো নাকি? না একটু মন যাচ্ছে ওইদিকে যাবার, যাও না, পাগলের সঙ্গে যে পাগলামি করবি যাও। আর যদি মনে হয় যে না আমার কাছে গরিবের নামাজের মাহফিলটা আগে ওই এক হাত ছাড়া বাজ পরে পড়ুক যাক, আমার দেখার দরকার নেই, কেন আমি গরিবের নামাজের যখন পাগল ইনশাল্লাহ আমার বাজ মাথায় পড়বে না। বলুন না ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে।
চুপচাপ বসে শুনি। সমাজে হাজার কোয়ালিটি থাকে, কথা বুঝে আসছে, সব কটাকে নিয়েই চলতে হবে। তো ভাইয়ের আমার, অনেক হাই সিকিউরিটি করে দিয়েছে আজমিরে যাতে গরিবে নওয়াজ না ঢুকতে পারে। আর আমার আল্লাহ যখন কাউকে কোনো জায়গায় নিয়ে যাবে কেউ রুখতে পারে? যেমন আজকের আজকের অনেক জালিমরা চেষ্টা করে আমি না ঢুকতে পারি, চেষ্টা করে না করে না? আপনার এই গ্রামেই তো একবার খুব সিকিউরিটি হয়েছিল না, ঢুকতে না পারে। কিন্তু আমি ধন্যবাদ জানাই বিশেষ করে আমার মা বোনেদের, বাপ ভাইদের তো দিতেই হবে, মা বোনেদের। কি ভুল বললাম? হ্যাঁ, সেই দিনও যারা যারা ছিল গরিবের নওয়াজকে ঢুকতে দেয়নি, আজকে গরিবের নওয়াজের গোলামকেও ঢুকতে দেবে না। এ ষড়যন্ত্র বিভিন্ন জায়গায় চলছে না চলে? হ্যাঁ, তা সেদিনের পিতৃরা চেয়েছিল, পারেনি, আজকে তাদের উত্তরসূরিরাও চাইলো পারবে। জোরে বলো। এগুলো সব ইতিহাস। আর ইতিহাস কেন ঘটে? নতুন প্রজন্মকে শিখাবার জন্য। গরিবে নওয়াজ চলে আসলে আজমির নামক স্থানে পৌঁছে গেলেন। এমন করে আনা সাগরের পাশে বিশাল জমি রয়েছে, ওই জমিনে গরিবে নওয়াজ চলে আসলেন। ওই জায়গায় এসে আজান দিতে বললেন, এ বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রে আজান দাও বাবা। গরিবে নওয়াজের কথা আজান দিতে শুরু হয়ে গেল। উযু করলো আনা সাগরে, উযু করিলে নামাজ আদায় হয়ে গেল। গরিবে নওয়াজ বসে রয়েছে। এমন সময় রাজার উট চালকেরা উটকে নিয়ে এসেছে, নিয়ে এসে গরিবে নওয়াজের ওখানে দাঁড়িয়ে বলতে লেগেছে, এ মুসাফির, আপনি অন্য কোন জায়গায় গিয়ে বসুন, এখানে রাজার উট বসবে, এখানে রাজার উট বসে। এ নজওয়ানেরা, সুলতান হিন্দ গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন আজমির রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা এত বড় জমিন রয়েছে, যেখানে খুশি বসাও না বাবা, এই জায়গাতেই বসাতে হবে কেন? ওই সময় সে বলতে লাগলো, এ আল্লাহ মন করে দরবেশ বান্দারে, এ আল মুসাফির মানুষ রে, এই জায়গাতেই বসে রাজার উটটা এই জায়গাতেই বসবে। গরিবে নওয়াজ তখন বললে, এ বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, চলো বাবা অন্য জায়গায় চলো। রাজার উট যখন অন্য জায়গায় বসে না, এই জায়গাতেই যখন বসে, তাহলে উট এই জায়গাতেই বসে থাক।
এই যুবকেরা, কিতাবের মধ্যে আছে, আর এক কিতাবের মধ্যে পাওয়া যায়, গরিবে নওয়াজ উঠে উটটা দূরে ছিল, গরিবে নওয়াজ তাকে ইশারা করলো, আয় এখানেই বস, এই বলে ডেকে যখন বসিয়ে দিল, উটটা বসে গেল। এমন সময় গরিবে নওয়াজ চলে গেলে, রাত পার হয়ে গেল। পরের দিনেতে উটকে চারহিতে চড়ানো হবে। এই যুবকেরা কোনো কিতাবের মধ্যে রয়েছে, উটকে তোলার জন্য চেষ্টা করতে লেগেছে, উট আর উঠতে লাগছে না। এই সময় যে উটকে চরণপুরীতে চড়ায় সে চিন্তিত হয়ে গেল, রাজা তো আমার গর্দান উড়িয়ে দেবে, পৃথ্বীরাজ তো জানলে আমাকে গর্দান উড়িয়ে দেবে। তাই যে ভয়ে ভয়ে গিয়ে পৃথ্বীরাজকে জানিয়ে দিল, রাজা মশাই এই ঘটনা ঘটে গেছে, সব কটা উট প্রতিদিনের নাই উঠেছে, কিন্তু একটা উট আর উঠতে চাইছে না, কি ব্যাপার, কি রহস্য? বিস্তারিত যখন বলা হলো, ওই সময় বলতে লেগেছে, প্রতিদিন আমি উট বসাই, আমি তুলি, কিন্তু আজকে ওই উটটাকে আমি বসাই না, একজন মুসলমান দরবেশ বসিয়েছে, উটটাকে তোলার অমর চেষ্টা করেছে, উট উঠতে চাইছে না। এ যুবকেরা কেন উট উঠতে চাইছে না? কেন উটকে তুই রোজ বসাস, তোর কথায় ওঠে, আজকে তো তুই বসাসনি, তোর কথায় উঠবে কেন? তাই গরিবে নওয়াজের কাছে খাত লেখা হয়ে গেল। গরিবে নওয়াজকে জানিয়ে দেওয়া হলো যে আল্লাহর হস্তে এমন করে গরিবে নওয়াজকে জানিয়ে দেওয়া হলো, অবেলা পশু ক্ষুধার্ত জ্বালাই থাকবে, তাকে যেন উঠতে বলে দেওয়া হয়। গরিবে নওয়াজ বলল, যাও তাকে যে বলো, যার হুকুমে বসেছিলে তার হুকুমে আবার উঠে যাও। এই কথা বলার সাথে সাথে উটটা আবার উঠে দাঁড়িয়ে যায়। আজ থেকে সাড়ে আটশো বছর আগে যে গরিবে নওয়াজ উট বসিয়েছিল, তৎকালীন রাজা সেই উটকে তুলতে পারেনি। আর আজকে রাজার ছায়াতলে থেকে কেউ যদি মনে করে গরিবে নওয়াজের মাজারকে তুলে দেবো, তোদেরকে পৃথিবী থেকে আল্লাহ তুলে দেবে। শুনছেন না শোনেন? হ্যাঁ, আমি বলেছিলাম অনেক জায়গায় যে ইনশাল্লাহ গরিবে নওয়াজের অনেক মজে কারামতি শুনেছি, দেখিনি, আল্লাহ চাইলে দেখবো। বলেছি তো নাকি? একটা ছোট কারামত দেখেছি, বড়টার অপেক্ষায় আছে। ছোট কারামত কি? দু হাজার পঁচিশ জানুয়ারির নতুন বছরেতে আমার দেশের প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী সুন্দর একটা চাদর গরিবের নওয়াজের দরবারে পাঠিয়েছে। শুনছেন না শুনছেন? কেন আমার দেশের প্রাইম মিনিস্টারও জানে এখানে টিকে থাকতে গেলে বাদশাহ হিন্দের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। শুনছেন তো নাকি? এখন গুরু দিচ্ছে চাদর, শিষ্য করছে কেস, কি হবে এবারে? শুনছেন তো নাকি? কিন্তু আমি আশায় আছি আল্লাহ যেন আরো বড় একটা কারামতি দেখায়। সে কারামতি কি? ইতিহাসের পাতায় আমরা দেখেছি যারা অলিদের সাথে লাগতে গেছে বা ইসলামের পিছনে লাগতে গেছে তাদেরকেই আল্লাহ ইমানের কলমা পড়িয়ে মুসলমান করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার তো মনে হয় হয় ও খোদার গজবে বিপদে পড়ে মরবে, আর না হিদায়াত হয়ে যেতে পারে। কথা শুনছেন তো নাকি? কেন আমরা দেখেছি আমাদের বাবরি মসজিদে যিনি প্রথম হামলা করেছিলেন, আল্লাহ তাকে ইমানের কলেমা পড়িয়ে একশোটা মসজিদ তৈরি করাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। গরিবে নওয়াজের কাছে পৃথ্বীরাজ একটা জাসুস পাঠিয়েছিল, জাসুস যাও কোথায় আছে দেখো। তখন গরিবে নওয়াজ লাহোরে ছিল, তখন তো দেশ ভাগ হয়নি। গরিবে নওয়াজ কি শুধু এই ভারতের বাদশা নাকি? বাংলাদেশের বাদশা, পাকিস্তানেরও বাদশা, নেপালের বাদশা, শ্রীলঙ্কা। এখন তখন তো এখন তো ভাগ হয়েছে, এ ভাগ করেছে রাজনীতির লোকেরা, কিন্তু আমার গরিবে নওয়াজ পুরো ভারতের বাদশা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ভারত শুধু এইটুকু নয়, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, ওদিকে কি বলে ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, আফগানের কিছুটা, এই বিশাল নিয়ে হলো আমাদের ভারতবর্ষ। ঠিক না বেঠিক? কেউ নিজের স্বার্থে ভাগ করেছে, যার যা স্বার্থ তার তার কাছে থাকবে যাক, কিন্তু আমাদের দেশ ছিল, আমাদের দেশ আছে, আমরা দেশকে ভালোবাসি, কেন এটা আমাদের গরিবের নওয়াজের ভারতবর্ষ। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন আজমিরি চিশতি হুজুরের কাছে জাসুস পাঠিয়েছে। সেই জাসুস লাহোরে গিয়ে দাড়ি, বড় টুপি, জুব্বা, পুরো মুসলমান, বুঝতেছে, নামাজ পড়ছে, হুজুরের কাছে বায়াত হয়েছে, সবক আমল করছে। লক্ষ্য কি? গরিবের নওয়াজকে ক্ষতি করবে। শুনছেন তো নাকি? পৃথ্বীরাজ পাঠিয়েছে, মানে পৃথ্বীরাজকে জানিয়েছে একজন আসছে তোমার রাজত্ব শেষ করবে। এক কিতাবের মধ্যে আছে পৃথ্বীরাজের মা বলেছিল যে একজন দরবেশ তোর রাজত্ব চলাকালীন আসবে, তুই তার পিছনে লাগতে যাবি না, সে আসবে মানুষকে মজলুমের হাত থেকে বাঁচাতে, ইনসাফ দিতে, নাই দিতে, তার বিরুদ্ধে তুই লাগবি না, তার বিরুদ্ধে যদি তুই লাগিস তাহলে তোর রাজত্ব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আর তার পিছনে যদি না লাগিস, সে তোর রাজত্ব নিতে আসে না, সে অসহায় মানুষকে আশ্রয় দিতে আসবে।
কথা বুঝে আসছে? আর যখন এটা তার মা লিখেছিল, যখন গরিবে নওয়াজ আসে উট ওঠে না, এ খবর যখন পৃথ্বীরাজের কাছে যায়, পৃথ্বীরাজ মায়ের লেখাটা বার করেছিল যে মা বলে গিয়েছিল একটা লেখা দেখি তো, লেখায় ওটাই রয়েছে। পৃথ্বীরাজ তখন বলতে লেগেছে যে মা যখন লেখে বয়স তখন নব্বই বছর ছিল, মায়ের মাথা ঠিক নেই, এই গুটি কতক দরবেশ মুসলমান ফকিরকে দেখে আমার বিশাল রাজত্ব আমি কামানের সামনে বসে উড়িয়ে দেবো। শুনছেন না শোনেন না? অহংকার। কিন্তু জানে না জমিনি পাওয়ার আর আসমানি পাওয়ার দুটো এক নয়। মানুষের তৈরি পাওয়ার যদি এত হতে পারে, এখান থেকে সুইচ টিপবেন পাকিস্তানের লাহোর বলেন, বিভিন্ন রাজ্য কি বলে শহরে গিয়ে বোম পড়বে। মানুষ যদি এটা তৈরি করতে পারে, তাহলে যাদের অন্তরে রুহানি পাওয়ার আছে, এখান থেকে তোমার দিকে তাকাবে, ওখানে তোমার দিল ইনার গোলাম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেরকমই একটা কথা আপনাদেরকে শোনাচ্ছি। পৃথ্বীরাজ চৌহান ইতিহাস বলছি, সে পাঠিয়েছে একজনকে, যাও, নামগুলো সব স্মরণ করছে না কেন, আমি এসব ওয়াজ খুব কম করি, বুঝতে পেরেছেন? আমি বেশিরভাগ জায়গায় আমি মানুষকে আমার নবীর ওয়াজ শোনাই, নবীর কথা শোনাই। এগুলো করা নিষেধ নয়, এগুলো করা দরকার। তাই সবসময় স্মরণে থাকেন, এই কবে পড়েছি সেই পড়ার লাইফে পড়া। তো হযরতে গরিবে নওয়াজের দরবারে সে এসে বায়াত হয়েছে, মাথায় টুপি মুখে দাঁড়িয়ে সে নিজেকে মুসলমান পরিচয় দিয়ে সবক আমল করে হুজুরের সঙ্গে নামাজ পড়ছে, কিন্তু সুযোগে রয়েছে, কখন সুযোগ পাওয়া যায়। একদিন হুজুর হুজরা মোবারকের মধ্যে একা রয়েছে, তার নাম হচ্ছে রামপাল, নামটা মনে পড়েছে, বুঝতে পেরেছেন? সে একদিন একা রয়েছে, হুজুর কিন্তু রোজ তাকে দেখে, লোক ভর্তি মজলিসে দেখে, হুজুরের কাছে বসে। সেদিন সে একা হুজুরের ঘরের মধ্যে ঢুকেছে। হুজুর তাকে দেখে তার নাম ধরে বলছে, কি গো রামপাল, তোমার খবর কি? তার তো কাঁপা শুরু হয়ে গেছে। শুনছেন না শোনেন? তার তো কাঁপা শুরু হয়ে গেছে। জীবনে হুজুর এখনো হিন্দুস্তানে কি বলে আজমিরে আসে না, আজমির থেকে সে গেছে। হুজুর কোথায় খবর লে, আসার আগে যদি খতম করতে পারিস রাজা বলছে অনেক পুরস্কার দেবো। তাই সে গেছে জাসুস হয়ে হুজুরের সঙ্গে সাক্ষাৎ মুসলমান হিসাবে। আর হুজুর তাকে এতদিন দেখছে কোনোদিন কিছু বলেনি, পার্সোনাল যেই পেয়েছে অমনি বলছে, কি গো রামপাল, তোমার খবর কি, কেন এটা করলো? আল্লাহর ওলিরা কখনো কারো ক্ষতি চায় না। লোক সমাজই তাকে বলে দেয় রামপাল, তাহলে দুটো চারটে পঞ্চাশটা একশোটা মানুষ বলতে পারে যে ছদ্মবেশী হুজুরের ক্ষতি করতে এসছে, সে অপমান হবে না? হবে না। আল্লাহর ওলিরা চায় না কেউ অপমানও হোক, তাদের অন্তর এত বড়।
তখন সে কাঁপছে, কথা জড়িয়ে যাচ্ছে। খাজা হুজুর বললেন, বাবা যে কাজ করতে এসেছো সে কাজটা করো না, দেরি করছো কেন? তুমি কি করতে এসছো আমি জানি না, তুমি আমাকে মারতে এসছো, তো যে কাজ করার নিয়তে এসছো করো। আস্তে আস্তে আস্তানের ভেতর থেকে ছুরিটা বার করে সামনে রেখে হুজুরের কদমে পড়ে গেছে। হুজুর আপনি আমায় মাফ করে দেন, আপনার কদমে একটু জায়গা দেন, আমাকেও ইমানের কলেমা পড়িয়ে মুসলমান হওয়ার তৌফিক দেন। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? তোমার তৈরি করা পারমাণবিক বোমা যদি কোনো জায়গায় পড়ে, সেখানে যদি আর গাছ না গজায়, মানুষের ক্ষতি তোমরা করতে পারে, ভালো তো কোনদিন করতে পারো না। আর যাদের অন্তরে পাওয়ার আছে, রুহানি পাওয়ার আছে, ওরা যদি কারো দিকে একবার তাকায়, তার অন্ধকার দিলে বাতি জ্বেলে যায়, সে সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়। জোরে বলুন সুবহান। শুনছেন তো নাকি? একটু বলবো না থাকবে? আমি আজকে মানে এক বছর আগে জলসা লিয়ে তো এই দিনটা তো জলসা লিয়ে ফেলেছি, তো হুজুরের এই দিনটা একটু মিলাদ করা দরকার, ঠিক তো নাকি? দুয়ার মাহফিল করা দরকার। তা আমি তো ঘর থেকে জলসা থেকে বেরিয়ে পড়েছি, সাড়ে এগারোটায় বেরিয়েছি। তাহলে আমি ঘরে দোয়া করবো কি করে যদি ঘর থেকে মিষ্টি কিনে এনেছি? এই জলসাতেই মিলাদ করে একটু মিষ্টি দিয়ে দেবো আপনাদের ঘরে। কেন এটা দরকার, উনি আমার বাদশা, আমার যা কিছু হিন্দুস্তানের বুকে আমার চলছে ওনার ফয়েজে চলছে। কথা বুঝে আসছে না? না আমি উনার প্রজা, শুনছেন তো নাকি? হ্যাঁ, বাদশা একজনকেই মানি, গরিবে নওয়াজকে, বাকি কাউকে বাদশা মানি না আমি। শুনছেন তো নাকি? হ্যাঁ, বাকি সব হুজুরের খাদে। কেউ কুরসিতে বসেছে হুজুরের বাদাউলতে বসেছিস, বস বাবা, বেশি লাফালাফি করতে যাস না, কুরসি সমেত তুলে ফেলে দেবে। বিগত দিন ফেলেছে না ফেলে নে, কত এসেছে চলে গেছে, অনেকে নাকি আবার ভূত হয়ে গাছে গাছে ঘুরছে শুনছি। আমি দেখছি, কাউকে দেখতে পাচ্ছি না। অতএব গরিবে নওয়াজকে মহব্বত করেন, ভালোবাসেন, প্যার করেন। আল্লাহর ওলি গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন আজমিরি হুজুর আনা সাগরের পাশে থাকে, ওখানে তাবু লাগিয়েছে। ওই তাবু লাগার ভেতরে হুজুর জিকির আজগার করে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, ওই আজমিরের এক যুবক ছেলের কথা শোনুন। ওই যুবক ছেলেটা সে এমন করে বাইরে কাজে করে, বাইরে কোনো জায়গায় থাকে, ওই জায়গা থেকে সে ঘরে এসেছে, আর আমার গরিবে নওয়াজকে দেখে সে অবাক হয়ে গেছে। তাহলে এ তো আমাদের তখন তো ভারতবর্ষে কেউ নেই রে বাবা, কথা বুঝছেন না বোঝেন না? এ তো আমাদের কোয়ালিটি নয়, কে ইনি, কি ব্যাপার? রোজ যায় আর হুজুরকে দেখে, হুজুরের তাবুর পাশ দিয়ে যায় আর হুজুরকে দেখে। হুজুর মুরিদদের বসে কোনোদিন ওয়াজ করে, নসিহত করে, শিক্ষা দেয়। আর প্রায় সময় হুজুর কাঁদেন, আল্লাহর ওলিরা কাঁদতে থাকে সব সময়। তো ওই যুবক ছেলেটা ভাবে কাঁদে কেন এই দরবেশটা, কাঁদে কেন? তাই একদিন ওই যুবকটা এসে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলছে, বাবাজি আপনি কাঁদেন কেন, কি রহস্য, আপনাকে প্রায় দেখছি কাঁদেন। তখন বলছে, আমি আমার মুর্শিদ, আমার পীর, আমার শিক্ষক, আমার উস্তাদ, আমার শায়েখ, আমি তিনার মহব্বতে তিনাকে স্মরণ করে কাঁদি। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন ওই যুবকটা বলছে, হুজুর দরবেশ সাহেব, মহব্বতেও কখনো কান্না হয়? দুঃখে কান্না হয় শুনেছি, কারো ভালোবাসাতেও কাঁদতে হয়, কাউকে মহব্বত করলেও কান্না আসে। আল্লাহর ওলি গরিবের নওয়াজ বলছে, হ্যাঁ বাবা আসে। তখন ওই যুবক বলছে, আমিও তাহলে দেখতে চাই। গরিবের নওয়াজ বলছে, শর্ত দুটো, শর্ত দুটো। প্রথম শর্ত হচ্ছে তোমাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা পড়ে ইসলাম ঈমান আনতে হবে। দ্বিতীয়, তোমাকে আমার কাছে মুরিদ হয়ে আমার কাছে সবক আমল করতে হবে। শুনছেন তো? যুবক বলেছে, আমার মাকে যে বলি, হুজুরের তখন এলান ব্যাপক ছড়িয়ে গেছে, সবাই হুজুরের জন্য ফিদা, হুজুরের কারামতিতে মানুষ দিবানা হয়ে গেছে তখন। তখন ওই মাকে গিয়ে বলেছে, মা বলছে, তুই দিলে যেটা ঢোকে তুই তো সেটা করিস। মানে ছেলেটা খুব জেদি ছেলে। মা বলছে, তোর দিলে যা ঢোকে তুই তো সেটা করিস, তো তোর যখন দিলে গেছে তুই যা। তখন এত গোড়ামি ছিল না, গোড়ামি তো এখন হচ্ছে, তখন এত গোড়ামি ছিল না। কথা বুঝলেন? তা যুবকটা গেছে, যে হুজুরের হাতে কলেমা পড়েছে, মুরিদ হয়েছে, হুজুরের সবকে আছে। আল্লাহর ওলি গরিবে নওয়াজ তাকে সন্তানের মতো কাছে রেখেছে। যখনই খায় একসাথে খায়, হুজুর আমার রুটি ছিঁড়ে দিয়ে তাকে দেয়, বাবা ছেলে নাও বাবা, সে খেতে লেগেছে, একসাথে নামাজ পড়ে, জিকির করে। এইভাবে চার বছর কেটে গেছে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, হুজুর আমার তাকে তিন দিনের জন্য ঘরে যাবার ছুটি দিয়েছে। তিন দিন পরে তুমি আসবে, আগেও নয় পরও নয়, তিন দিনের জন্য ছুটি দিয়েছে। ওই যুবক ছেলেটা ঘরে চলে এসছে, তিন দিনের জন্য ছুটি নিয়ে সারাদিন কেটে গেছে। সন্ধ্যা যখন হয়ে যখন হয়ে গেছে, মা খাবার দিয়েছে, যুবক আর খেতে চাইছে না। যুবকের যেন হৃদয়ের মধ্যে কিছু খালি খালি মতো রয়েছে। কেন আমার গরিবের নওয়াজ তাকে পাশে নিয়ে বসতো, সন্তানের ভালোবাসা দিয়েছে। হ্যাঁ, পীর মুরিদের সম্পর্ক হলো বাপ বেটার সম্পর্ক।
পীর মুরিদি সম্পর্কটা কি? বাপ বেটার সম্পর্ক। কোন মহিলা যদি মুর্শিদ ধরে, বাপ বেটির সম্পর্ক, এত পবিত্র সম্পর্ক। শুনছেন? এখন কিছু ভণ্ড বেরিয়েছে, এই পবিত্র সম্পর্ককে নষ্ট করছে। কেন? এই পীর মুরিদিটাকে শেষ করে দিবার জন্য।
এ যুবকেরা, তরুণেরা, হযরত গরিবে নওয়াজ এর ওই মুরিদটা এমন করেছে, রাত এসে গেছে, ঘুম আর আসছে না,
গভীর রাত হয়ে গেছে, আস্তে আস্তে চোখের কোণা দিয়ে পানি ঝরতে লেগেছে।
এ যুবকেরা, তরুণেরা, সকাল হয়ে যায়, ফজরের নামাজ আদায় করে নিয়ে মাকে বলতে লেগেছে, মা রে, আমার মুর্শিদ তো আমাকে হুকুম করেছে তিন দিন না হলে আসবে না, তবে মা তুমি যাও, গিয়ে বলো আমাকে যেন যাবার ইজাজত দেয়, আমি আমার পীরকে না দেখে থাকতে পারবো না, আমার বুকের মধ্যে বড় কষ্ট হতে লেগেছে, আমার মুর্শিদের কাছে, আমার শাইখের কাছে আমাকে যেতে দিতে হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ওই মা যখন গিয়ে যে রিকোয়েস্ট করে, ওই সময় হুজুর বলেন, আপনি যখন মা হয়ে এসেছে, যান আপনার বাচ্চাকে আসতে বলেন। গরিবে নওয়াজের দরবারে যখন ওই যুবকটা চলে গেল, হুজুর আমার বাকি মুরিদদেরকে শিক্ষা দিতে লেগেছে, যুবকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লেগেছে। হঠাৎ করে গরিবে নওয়াজ তার দিকে একবার তাকালো, তাকিয়ে বলতে লেগেছে, বাবা ছেলে দূরে কেন, কাছে আসো। যেই বলেছে তখন ডুকরে ডুকরে কাঁদতে লেগেছে। গরিবে নওয়াজ বলতে লেগেছে, বাবা ছেলে, জানতে চেয়েছিলে ভালোবাসায় কান্না হয় কিনা, দেখো বাবা, তুমি তোমার পীরের জন্য কাঁদছো।
হুজুর তাকে নিয়ে বসেছে, বাবা কাল খাওনি? না, আমি মঈনুদ্দিনও খাই। তুমি কালকে ঘুমাওনি? না, আমিও ঘুমাইনি। তুমি যেমন আমায় ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। পীর মুরিদি সন্তান, বাপ বেটার সম্পর্ক যেমন, মুর্শিদ আর মুরিদ এই রকম সম্পর্ক, পবিত্র সম্পর্ক। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে গরিবে নওয়াজের রুহানি দোয়া নসিব করে, বলুন আল্লাহুম্মা আমিন। আসেন, আপনাদের জন্য হুজুরের ইসালে সাহেবের উদ্দেশ্য করে তাবারুকটা নিয়ে এসেছি। কথা বুঝে আসছে? ফুরফুরা শরীফ থেকে বই নিয়ে এসেছি। এক দাদা হুজুরের দরবারের জিনিস, আবার খাজা হুজুরের জলসা উপলক্ষ করে। কেন আমি ঘরের সময় পাইনি, ঘরের সময় পেলে আমি দুপুরবেলা একটু মিলাদ করে ওখানেই দিয়ে দিতাম। তা আপনাদের নসিবে আল্লাহ রেখেছে, এখানে কেন নিয়ে এসছো? এখন তো দোয়া হবে এক্ষুনি, তখন আচ্ছা ঠিক আছে রাখো, এক্ষুনি দোয়া হবে, এক্ষুনি দিয়ে দেওয়া হবে। আসেন একটু সালাতু সালামে নবী।